ডিলিমিটেশন করে বরাকের দুটি আসন কেটে নেওয়ার প্রতিবাদে পদক্ষেপ নেওয়ার জন্য ঘটনার 2 বছর পর বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে ফের মামলা করলেন শ্রীভূমি পুলিশের কর্তারা। মামলা নং জিআর 1364/2023-এর মাধ্যমে আগামী 6 মে তাকে শ্রীভূমি জেলার কোর্টে হাজিরা দেবার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমি পুলিশের পক্ষে এই মামলাটি করেছেন ডিএসপি গীতার্থ দেব শর্মা, এসআই লীলাপ্রসাদ শর্মা ও রাতাবাড়ি থানার এসআই সুরজ দত্ত। এতে সাক্ষ্য দিয়েছেন করিমগঞ্জ কলেজের অধ্যক্ষ রামানুজ চক্রবর্তী ও বর্তমানে হোজাই জেলায় কর্মরত ব্যাংক ম্যানেজার সুজিত চৌধুরী। মামলার কারণ হিসেবে বলা হয়েছে যে ডিলিমিটেশন করে বরাকের দুটি বিধানসভা আসন কেটে নেওয়ার প্রতিবাদে বিগত 2023 সালের 27শে জুন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে 12 ঘন্টা সর্বাত্মক বরাক বন্ধের পালনের ডাক দিয়েছিলেন প্রদীপ দত্ত রায়, যা সমর্থন করেছিল ভারতীয় জাতীয় কংগ্রেস, সিপিআইএম, এআইইউডিএফ ও আম আদমি পার্টি। পুলিশের অভিযোগ যে এই বন্ধ সফল করতে তার উস্কানিতে করিমগঞ্জের জনগণকে ভয় দেখানো হয়েছে, তাদের বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি, দোকানপাট জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের আরও অভিযোগ যে পিকেটাররা নাকি সেদিন রাস্তা অবরোধ করেছে, জরুরি পরিষেবা ব্যাহত করেছে, কেউ কেউ জনগণকে হুমকি দিয়েছেন, যা ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপের সামিল। এমনকি একদল নাকি রেল রোকো কর্মসূচি নেবার পরিকল্পনা করেছিলেন। এসবের জন্য ভারতীয় দণ্ডবিধির 341/506/186 ধারায় এই মামলাটি দায়ের করা হয়েছে। এই ব্যাপারে বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, এই প্রসঙ্গে কয়েকটি ব্যাপার লক্ষণীয়। যদিও এজাহারে বিডিএফ এর সাথে অন্যান্য দলের নাম রয়েছে, কিন্তু বিডিএফ মুখ্য আহ্বায়কের নাম ছাড়া অন্য দলের কোনো পদাধিকারীর নাম উল্লেখ নেই। দ্বিতীয়, কাছাড় বাদ দিয়ে শ্রীভূমি জেলায় প্রশাসন থেকে এই মামলাটা করা হয়েছে। তৃতীয়ত, ঘটনার 2 বছর পর হঠাৎ করে এই মামলা করা হয়েছে। জয়দীপ বলেন, এসব থেকে এটা স্পষ্ট যে শুধুমাত্র বিডিএফ মুখ্য আহ্বায়ককে হেনস্থা করার জন্য এই উদ্যোগ নিয়েছে পুলিশ। জয়দীপ আরো বলেন, 2023 সালে সমষ্টি পুনর্নিবাসনের অজুহাতে সম্পূর্ণ অনৈতিকভাবে বরাক উপত্যকার দুটি আসন কর্তন করা হয়, যা নিয়ে বরাকের সর্বস্তরের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এই পরিপ্রেক্ষিতে বরাক বন্ধের ডাক দেওয়া হয়েছিল বিডিএফ এর পক্ষ থেকে, যা সমর্থন করে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল। তিনি বলেন, এই বন্ধে জনগণের অংশগ্রহণ এতটাই স্বতঃস্ফূর্ত ছিল যে বিডিএফ এর পক্ষ থেকে একজন পিকেটারও মাঠে নামতে হয়নি। বরাকের সর্বত্র স্থানীয় জনগণ উদ্যোগী হয়ে এই বন্ধকে সম্পূর্ণ সফল করেছেন। তাই ভয় বা হুমকি প্রদর্শন বা কোনো ধরনের জোরজবস্তির প্রসঙ্গ এক্ষেত্রে সম্পূর্ণ মিথ্যাচার। তিনি চ্যালেঞ্জ ঠুকে বলেন যে সেরকম কোনো ঠোস প্রমাণ যদি শ্রীভূমি পুলিশের হাতে থাকে, তবে তারা তা প্রকাশ করুক।
বন্ধ করে জোরজবস্তি বা সরকারি এবং বেসরকারি সম্পত্তি হানি করলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা বিভিন্ন কোর্টের রায় বলা হয়েছে। তিনি অবিলম্বে শ্রীভূমি পুলিশ প্রশাসনকে এই মামলা প্রত্যাহার করে নেবার আহ্বান জানিয়েছেন। অন্যথায় তারা এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবেন বলেও এদিন জানিয়েছেন তিনি।